দীর্ঘ ৬ বছর পর নির্বাচিত প্রতিনিধি পেতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ DUCSU. বিকেলে ঘোষণা করা হয়েছে নির্বাচনের তফসিল। আগামী ৯ সেপ্টেম্বর সকাল ৮টা থেকে দুপুর ৩টা পর্যন্ত চলবে বিরতিহীন ভোট গ্রহণ। এবারই প্রথমবারের মতো হলের বাইরে হবে ভোট কেন্দ্র।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ, আপনার লন্ড্রি এক্সপার্ট।
শিগগিরই নির্বাচিত প্রতিনিধি পেতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ DUCSU. প্রথম পদক্ষেপ হিসেবে ঘোষণা করা হয় নির্বাচনী তফসিল। মঙ্গলবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে নির্বাচনের তারিখ ঘোষণা করেন প্রধান নির্বাচন কর্মকর্তা। জানানো হয়, আগামী ৯ সেপ্টেম্বর সকাল ৮টা থেকে দুপুর ৩টা পর্যন্ত বিরতিহীনভাবে চলবে ভোট গ্রহণ।
ভোট গ্রহণের পরপরই অপটিক্যাল কাউন্টিং সিস্টেম OCS পদ্ধতিতে ভোট গণনা করা হবে, নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। পরিচয়পত্র, পে স্লিপ ছাড়া কাউকে ভোট প্রদান করতে দেয়া হবে না।
তফসিল অনুযায়ী ১১ আগস্ট প্রকাশ করা হবে চূড়ান্ত ভোটার তালিকা। এরপর ১২ থেকে ১৮ আগস্ট পর্যন্ত দেয়া হবে মনোনয়নপত্র। ১৯ আগস্ট মনোনয়নপত্র গ্রহণের শেষ দিন। এরপর যাচাই বাছাই শেষে ২৬ আগস্ট প্রকাশ করা হবে চূড়ান্ত প্রার্থী তালিকা।
কে কোন পার্টি করে, কার কি মার্কা, DUCSU তে অন্তত সুযোগ নেই বুঝার। শুধুমাত্র বৈধ ছাত্র সে ভোট দিতে পারবে যার ভর্তি আছে এবং বৈধ যে মেয়াদকাল আছে।
প্রথমবারের মতো আবাসিক হলগুলোর বাইরে ৬টি কেন্দ্রে অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ। ১৮টি হলের আবাসিক ও অনাবাসিক শিক্ষার্থীরা নিজ নিজ কেন্দ্রে দিতে পারবেন ভোট, যাকে স্বাগত জানিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা।
দলীয় সরকার যখন আসবে সেই সময়ের কথা চিন্তা ভাবনা করেই হয়তো এই ডিসিশনটা নিছে এবং আমরা এটাকে ভালোভাবেই দেখতেছি, গ্রহণ করতেছি।
আমরা বিগত সময় যেটা দেখেছি 2019 সালে বা যে হচ্ছে যে একটা ভোটের একটা কারচুপির যে বিষয় ছিল, আমরা চাই সেরকম যেন কোনো বিষয় না হয়।
আমরা আসলে এই মুহূর্তে যে DUCSU টা চাই সেটা হচ্ছে কোনো রাজনৈতিক হস্তক্ষেপ ছাড়া।
সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, পোস্টারে থাকবে শুধু প্রার্থীর সাদা কালো ছবি, আর নির্বাচনের ২৪ ঘন্টা আগে বন্ধ করা হবে সব ধরনের প্রচারণা। Mohammad Shafiq, Channel 24, Dhaka.